বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নামাজ আসলে কেমন ফরজ? তো নামাজ কেমন ফরজ এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। আমরা যদি খাবার না খাই তাহলে আমরা কি বাঁচবো? আমরা কতদিন খাবার না খেয়ে বাঁচতে পারবো? তো খাবার না খেলে আমরা বাঁচতে পারবো না। অর্থাৎ আমাদের বেঁচে থাকতে হলে খাবার মাস্ট বি খেতে হবে, না খেলে বাঁচবো না। অর্থাৎ বেঁচে থাকার জন্য খাবার খাওয়াটা কিন্তু ফরজ, আর নামাজ ঠিক ওই রকম ফরজ। একজন মুমিন বান্দা অবশ্যই অবশ্যই নামাজ পড়তে হবে, নামাজ ওই রকম ফরজ। আমাদের যে পাঁচটা স্তম্ভ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, তো এই পাঁচটা স্তম্ভের মধ্যে যাকাত আর হজ এই দুইটা আসলে সবাই আদায় করতে পারে না, যারা তৌফিক আছে তারাই আদায় করতে পারে। কিন্তু বাকি তিনটার মধ্যে যে নামাজ, ওইটা কিন্তু সবাই, ইচ অ্যান্ড এভরি বডি, সবাই কিন্তু এটা আদায় করতে পারে। তো নামাজ হচ্ছে এমন একটা ইবাদত যে যে ইবাদতের মাধ্যমে আল্লাহ এবং তার বান্দার মধ্যে সম্পর্ক বন্ধন হয়। আল্লাহ বলেন যে বান্দা যখন নামাজ পড়ে তখন বান্দা আমার সাথেই কথা বলে। আসসালাতুল মুমিনি, নামাজ হচ্ছে মুমিন ব্যক্তিদের জন্য। তো যে নামাজ আমাদের জন্য এত উপকারী, একজন মুমিনের জন্য এত উপকারী, তো সেই নামাজ থেকে আমরা কেন দূরে থাকবো? নামাজ আমরা ছাড়বো না। আসলে নামাজ পড়াটা আসলে আমাদের জন্য খুব কঠিন কিছু না। ফজরের নামাজের সময় আমাদের কোনো কাজকর্ম থাকে না। এরপরে জোহরের সময়, জোহরের নামাজ যখন হয় তখনও কিন্তু আমাদের টিফিনের সময় হয়, ওই সময়টাতে আমরা নামাজ, জোহরের নামাজ আদায় করতে পারি। আসরের নামাজের সময় আমরা, ওইটাও একটা ভালো সময়, ওই সময়ও কিন্তু আমরা নামাজ আদায় করতে পারি। মাগরিবের সময় তো আমাদের কোনো কাজই থাকে না। তো এই নামাজগুলো আদায় করতে আমাদের সমস্যা থাকার কথা না, কিন্তু আমরা নানা অজুহাতে এই নামাজগুলো থেকে দূরে থাকি। আসুন আমরা সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহর বান্দা হয়ে থাকি। আমরা মুসলমান, আমাদের অবশ্যই নামাজ পড়া উচিত। নামাজ কীরকম ফরজ, নামাজ পড়তেই হবে, এটা আসলে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।